যতদূর আমি শুনেছি যে সুভাষচন্দ্র বসুর বাড়ির কারোর,
হ্যাঁ হ্যাঁ, মানে আমার যার সঙ্গে বিয়ে হয়েছিল তার বাবার কাকা ছিলেন সুভাষচন্দ্র বসু।
সুভাষচন্দ্র বসু। তোমার কোন ইয়ারে বিয়ে হয়েছিল?
আমার 90 7 8 9 0, মানে সবসময় ঘোমটা দিয়ে দিয়ে থাকতে হতো, কারণ ওই সময়টা একটা খুব হার্ড টাইম।
আচ্ছা,
তো আমি তো জানতাম না আমাকে একা পথ চলতে হবে। তো আমি চলে আসি ছেলেকে নিয়ে।
তুমি আলাদা হয়ে চলে এসেছিলে কোন ইয়ারে? এবার একটা তোমাকে জিজ্ঞেস করি একটা কথা, সেটা হচ্ছে যে এই যে তুমি নাটকের দলে যোগ করলে, আমি একটু বিতর্কিতই, একবার সুদীপাদি একটা কথা বলেছিলেন যে নাটকে সবই ভালো চরিত্রগুলো তুলিকা পেয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন থেকে এই কথাটা চলছে, 3-4 বছর ধরে, যাত্রা যাত্রা যাত্রা। কিন্তু আমি না খুব ভয় পেতাম যে পারবো না। আমার এখন মনে হয় অভিনয়ের জগতে রাজনীতি হচ্ছে আর রাজনীতিবিদরা অভিনয় করছেন।
হুম,
এই যে একটা সময় আমাদের উদ্বোধন করবার জন্য যে একটা বিষয় থাকতো, সেটা আমাদের হতো দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী থেকে একটা ব্লকিং থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং একটা একটা ছোট অ্যামাউন্ট অফ মানিও তো সেটাতে থাকতো।
হ্যাঁ, আমরা ওটা আমাদের আর্নিং একটা পার্ট ছিল।
হুম,
বেড়াতে যেত, যদি তুই সিরিয়াল করিস, তুই বেড়াতে যাওয়ার যদি কথা বলিস যে আমি এই এই ব্লকিং এ থাকছি না, তোকে তার আগের 7 দিন থেকে রাখবে না, আর পরের 10 দিন অবধি রাখবে না।
হ্যাঁ,
কিন্তু যাত্রার ফিল্ডে আবার ওই কাঠের পাটাতন, আবার ওই দর্শক, এবং থিয়েটারের মতো দর্শক নয়, ইনস্ট্যান্ট, মানে 12,000 দর্শক হচ্ছে, 16,000 দর্শক, এত দর্শক হচ্ছে যে দেখতে পাচ্ছে না বলে বলছে এটা সরিয়ে দাও, ওটা সরিয়ে দাও, আমরা ভালো করে দেখতে চাই।
ইনস্ট্যান্ট তুমি,
আমরা কি অভিনয় করি, ওরা অনেক বড় অভিনেতা। ওই জন্য অনেক রাজনীতিবিদরা আজকে অভিনয় করছেনও।
হ্যাঁ করছে,
হ্যাঁ, তাই জন্য আমরা বসে আছি। আমি আসলে বেঁচে থাকি অ্যাকশনে, মারা যাই কাটে। <laughs>
হ্যাঁ হ্যাঁ।